হ্যালো ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমার হাতে আজকে দেখতে পাচ্ছেন আপডেট দুইটা ফোন। এটা হচ্ছে redmi 14c, 13c পরের পরবর্তী ভার্সন যে ফোনটা নিয়ে আসছে xiaomi, এটা হচ্ছে আপনার 14c। এই প্রথম আপনাকে 12 জিবি আর 128 জিবি, অর্থাৎ 6 + 6 এক্সটার্নাল র্যাম দিয়েছে আর 128 জিবি রম দিয়েছে এই Xiaomi-তে। আরেকটা সুবিধা হচ্ছে 5000, সবসময় xiaomi আমরা যে ফোনগুলো ইউজ করছি সবসময় 5000 এমএচের ব্যাটারি ছিল, কিন্তু এই 14c একমাত্র 14c দিয়েছে 5160 এমএচের ব্যাটারি, অর্থাৎ ব্যাটারি এমএচের পাওয়ারও কিন্তু এখন স্ট্রং করে দিয়েছে এই xiaomi 14c-তে। তো দেখি এই ফোনটার লুক কেমন করেছে, এটার প্রসেসর সম্পর্কে এবং এটার চার্জারকে কত ওয়াটের চার্জার, আজকে এই লুকগুলো দেখবো এবং এটার ডিজাইন কেমন করেছে, এটা ডিজাইনটাও দেখবো আজকে। কারণ এর আগে আমরা 13c দেখেছি, আজকে দেখবো এটার 14c, এটা লুক এবং এটার ডিজাইন কেমন করেছে আমাদের জন্য এবং আপনাদের জন্য। তো চলুন দেরি না করে খুলে ফেলি ঝটপট করে। অসাধারণ একটা কালার দেখেন, এটা হচ্ছে ব্লু কালার। একদম ক্যামেরার যে কমিউনিকেশনটা দেখেন, চারটা ক্যামেরার কমিউনিকেশন দেওয়া আছে। মানে অন্যান্য এই প্রথম আপনাকে 14Cর ভিতরে অন্যান্য যে ফোনগুলো ছিল এতগুলো ক্যামেরা ডিজাইন কখনোই আমরা দেখি নাই, শুধুমাত্র 14Cতে এই ক্যামেরার কমিউনিকেশন নিয়ে আসছে। 50 মেগাপিক্সেলের ক্যামেরা এটাতে আপনি পাবেন এবং চারটা ক্যামেরা চারটার মানে ফিচার্স থাকবে এই আপনার 14Cতে। তো এটা হচ্ছে আপনার 5160 এমএচের ব্যাটারি, আগেই বলেছি। তো এটার সাথে আর কি কি দিয়েছে, এটাতে আপনাকে একটা ট্রান্সপারেন্ট কভার আছে, এটা হচ্ছে ট্রান্সপারেন্ট কভার। সবচেয়ে মজার বিষয় হচ্ছে 33 ওয়াটের একটা চার্জার, ফাস্ট চার্জার 33 ওয়াটের Xiaomi-র ক্ষেত্রে খুব দ্রুত চার্জ হওয়ার জন্য, এবং টাইপ সি একটা কেবল। এই হচ্ছে 14Cর সবচেয়ে বেশি আকর্ষণীয় বিষয়। কিন্তু গুগলে দেখাচ্ছে আপনাকে 18 ওয়াটের চার্জার। তো আরেকটা কালার আমার কাছে রয়েছে, এটা হচ্ছে পার্পেল কালার। পার্পেল কালারটা একটু পরে দেখাচ্ছি এই কারণেই, কারণ পার্পেল কালারটা সাধারণত অন্যান্য কালারের চেয়ে একটু আকর্ষণ থাকে এবং এটার কালারটাও অন্যরকম থাকে, দেখতে যে কি ইয়া লাগে, সুন্দর লাগে, তাই দেখাচ্ছি। এই যে হচ্ছে পার্পেল কালার, দেখেন কালারগুলো কত সুন্দর। আর ফ্রন্ট ক্যামেরা হচ্ছে 8 মেগাপিক্সেলের ক্যামেরা, আপনার সাইড ফিঙ্গারপ্রিন্ট ডিসপ্লে। তারপর আপনি সব দিক থেকে বেস্ট একটা ফোন হচ্ছে এই 14c phone. 14c phone আপনি এখন বেস্ট ফোন বলা চলে। তো যারা এই ফোনগুলো পারচেস করতে চান, 13Cর পরে চাচ্ছেন, যে অনেকেই বলছেন ভাই 14c প্রোডাক্টগুলো কখন আসবে, কিভাবে পাবো, তো আমাদের হাতে এখন অ্যাভেলেবেল রয়েছে 14c। আপনি চাইলে সরাসরি চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নাম্বার শপে। অবশ্যই মার্কেট থেকে বেস্ট প্রাইসে বিশাল ডিসকাউন্টে এই নতুন প্রোডাক্টগুলো আপনাকে আমরা দিব ইনশাল্লাহ। তবে অবশ্যই আসার আগে ফোন দিয়ে আসবেন প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে কিনা, কারণ এই প্রোডাক্টগুলো এখন নতুন, চাহিদা অনেক বেশি রয়েছে 14c। তো আসার আগে অবশ্যই আমার ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করতে পারবেন এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। এছাড়া আপনি যে কোনো প্রোডাক্টই চান, ডিসক্রিপশন নাম্বার থেকে যোগাযোগ করে আপনি প্রোডাক্ট পারচেস করতে পারবেন। আপনি ঢাকার বাইরে চাইলেও আপনি প্রোডাক্ট কুরিয়ার মাধ্যমে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
চালু করেন।